আসসালামু আলাইকুম, লেটেস্ট পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন আপনাদের সামনে আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো, এটার মডেল নাম্বার হচ্ছে S1, ঠিক আছে? তো দেখেন এই মেশিনটা কিন্তু আমাদের সম্পূর্ণ স্টিলের একটি মেশিন এবং আমরা মেশিনটাতে যে মোটর ব্যবহার করেছি এসআই কোম্পানির মোটর, দেখেন ওয়ারেন্টি আছে, 2 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, সারা বাংলাদেশ। এখানে সুইচও দেওয়া আছে আমাদের, এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনি দুইটা ব্লেড পাবেন, দুইটা ব্লেডই ইন্ডিয়ান। আর স্টিল আর ঢালাইয়ের মধ্যে যে পার্থক্যটা সেটা আপনাদের আমি দেখাবো। দেখেন আমাদের যে মেশিনটা স্টিল, এখানে দেখেন জেড বিয়ারিং ইউজ করা হয়েছে, দুটো বিয়ারিং, ওদিকেও বিয়ারিং আছে, টোটাল 6টা বিয়ারিং। আর ঢালাইয়ের যে মেশিনটা, সে মেশিনটা সম্পর্কে দেখেন, এইটা হচ্ছে ঢালাইয়ের একটা মেশিন। এখানে দেখেন বিয়ারিংয়ের বদলে পেনিয়াম ইউজ করা হয়েছে, বুশ। এই বুশ কিন্তু একদিন আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে গেলে তখন কিন্তু ঝালাই দিতে পারবেন না, নক্কর ঝক্কর করবে, মানে নড়ে চড়ে বেড়াবে আর কি, ঠিক আছে? তো এই মেশিনগুলোর দাম অনেক কম, মোটামুটি 10,000 টাকার কাছাকাছি আর কি। তো এই মেশিনটা আপনারা কেউ ভুলেও কিনবেন না, আপনারা কিনলে একটু টাকা দিয়ে ভালোটাই কিনবেন, স্টিলেরটা। এবং এই মেশিন দিয়ে আপনি যে কোনো ধরনের এলোমেলো খড়, তারপরে আপনার এই যে ভুট্টা গাছ, হ্যাঁ ঘাস কাটতে পারবেন। আমাদের এই মেশিনটা সম্পূর্ণ দেখেন ইন্ডিয়ান ব্লেড আমরা ইউজ করছি, দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান ব্লেড, এবং যে প্রিমিয়ামগুলো ইউজ করছি তাও কিন্তু দেখেন সম্পূর্ণ স্টিলের প্রিমিয়াম। হ্যাঁ, এই মেশিনটা আমরা দাম নিচ্ছি 16,000 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আগে দেখি ভিডিও কেমনভাবে কাটে। অটোমেটিক কেটে নেবে, এক লাগলে অটোমেটিক কেটে নেবে, দেখেন অটোমেটিক কেটে নেবে। তো দেখেন আমরা ভুট্টা গাছ কাটবো, দেখেন ভুট্টা গাছ, ভুট্টা গাছ তুলতাম। এই দেখেন শক্ত ভুট্টা গাছ কিন্তু অনেক সুন্দর কাটছে, দেখেন, হ্যাঁ অনেক শক্ত ভুট্টা গাছ দেখেন। এবার আমরা ঘাস কেটে দেখাবো, ঘাস দেখেন ঘাস কাটবে অনেক সুন্দর, হ্যাঁ মোটা মোটা আড়িও চলে যাবে দিলে। লেটেস্ট সব। এখন আমরা এলোমেলো গমের যে নাড়াগুলো আছে এগুলো কেটে দেখাবো, ঠিক আছে? দেখেন এখন কিন্তু এলোমেলো কাটছি আমরা, দেখেন আচ্ছা বন্ধ করে দাও বেটা, সুইচটা বন্ধ করে দিলাম, দেখানোর জন্য আপনাদের সুইচটা বন্ধ করে দিলাম। এখানে সুইচ টিপলে কিন্তু আবার চালু হবে। দেখেন অন অফের সুইচ আছে। এখন কিন্তু দেখেন আপনার হাফ ইঞ্চির কাছাকাছি একটা সাইজ এসছে, হাফ ইঞ্চির কাছাকাছি। আপনি যদি একটা ব্লেড এখান থেকে খুলে ফেলেন তাহলে আবার সাইজটা বড় ছোটো করা যাবে। তো আমাদের এই মেশিনটা যদি আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছাই দিব আপনাদের ঠিকানায়। আর একটা জিনিস, বাজারে কিন্তু অনেকে আপনার এই যে বিয়ারিংগুলো পুরাতন ইউজ করে বাজারে ছাড়ে, যে বিয়ারিংগুলো, তো এইগুলো ইউজ করলে কী হবে, হয়তো আপনার 1-1.5 হাজার টাকা কমে যাবে, কিন্তু পণ্যটা আপনার ভালো হবে না। আর আমাদের এটা full set up complete, switch সহকারে দুইটা ব্লেড দিয়ে মোটর দিয়ে কমপ্লিট 16,000 টাকা আমরা দাম নিচ্ছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার এই ভিডিওটি আরেকজন দেখতে পাই, ঠিক আছে? তো দর্শক ভালো থাকবেন। লেটেস্ট সপ মেহেরপুর।